নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সপ্তাহের কর্মসংস্কৃতি পেপার অর্থাৎ সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের কর্মসংস্কৃতি পেপার নিয়ে আলোচনা করব। দেখব এই কর্মসংস্কৃতি পেপারে কোন কোন চাকরির আপডেটগুলি উঠে এসছে। তার আগে বন্ধুরা আমরা দেখে নেব যে রাজ্য ও কেন্দ্রের কোন কোন চাকরিগুলিতে এখন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যেখানে অনলাইনে আবেদন চলছে এবং এখন পর্যন্ত ডেট রয়েছে। চলুন প্রথমে আমরা সেগুলি দেখে নিই। তো বন্ধুরা, তার আগে আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক নজরে দেখতে পাচ্ছেন রাজ্যের নিয়োগ সূচি। তো রাজ্যে কোন কোন পদে এখন নিয়োগ হচ্ছে চলুন দেখে নিই। প্রথমে রয়েছে দার্জিলিং জেলার স্বাস্থ্য দপ্তর। দার্জিলিং জেলার স্বাস্থ্য দপ্তরে নিয়োগ হচ্ছে, যেখানে বিভিন্ন পদে পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন, এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে অনলাইনে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে। আবেদন চলছে চলছে আমাদের হেলথের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর রয়েছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি দার্জিলিং এ, ঠিক আছে, ডি ডিটি ডিটিএ দার্জিলিংয়ে, ঠিক আছে, যেখানে বিভিন্ন পদে একচল্লিশটি শূন্যপদ রয়েছে এবং পদ অনুযায়ী এখানে যোগ্যতা চাওয়া হয়েছে। অনলাইনে আবেদন চলছে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট, এবং ডাব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর রয়েছে জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির বিভিন্ন বারোটি পদ রয়েছে, যেখানে অনলাইনে আবেদন চলছে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে লাস্ট ডেট, এবং আবেদন করতে পারবেন triple W dot Jalpaiguri health dot com এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তারপর রয়েছে পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, যেখানে বিভিন্ন পদে এখানে আটটি শূন্যপদ রয়েছে এবং এখানে অনলাইনে আবেদন চলবে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদন করতে পারবেন triple W dot M S C W B dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের রাজ্যের নিয়োগ সূচি। চলুন এখন দেখে নেই আমাদের কেন্দ্রের নিয়োগ সূচি। তো কেন্দ্র থেকে কোন কোন চাকরিতে ফর্ম ফিল আপ এখন আপনারা করতে পারবেন কেন্দ্রের জবের জন্য, দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ইটারসি, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন কেমিক্যাল প্রসেস ওয়ার্কার, একশো পাঁচটি শূন্যপদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ, ঠিক আছে, এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে অনলাইনে উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ, এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। তারপর রয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট মুম্বাই, যেখানে বিভিন্ন পদে দুশো একানব্বইটি শূন্যপদ রয়েছে এবং এখানে অনলাইনে আবেদন আপনারা উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত করতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এরপর রয়েছে ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন যে সায়েন্টিস্ট বি, দেখতে পাচ্ছেন আটাত্তরটি শূন্যপদ, চুয়াত্তরটি শূন্যপদ। এখানে আমাদের অনলাইনে আবেদন উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন Defence Research and Development Organisation, যেখানে আইটিআই অ্যাপ্রেন্টিস ষাটটি শূন্যপদ রয়েছে। আইটিআই কোর্স পাস করা থাকলে আবেদন করতে পারবেন। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে R S C dot gov dot in. তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল Insurance Company Limited, National Insurance Company Limited, যেখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগ চলছে দুশো চুয়াত্তরটি শূন্যপদে। বিভিন্ন এখানে কোয়ালিফিকেশানে নিয়োগ হচ্ছে এবং আমাদের আবেদন চলবে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর রয়েছে গাগি কলেজে বিভিন্ন পদে তেইশটি শূন্য পদে নিয়োগ হচ্ছে, যেখানে অনলাইনে ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে অগ্নি অগ্নিবীর বায়ু নিয়োগ হচ্ছে, যেখানে বিভিন্ন এখানে কোয়ালিফিকেশানে আবেদন করতে পারবেন, যেখানে অনলাইনে আবেদন করতে পারবেন ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তারপরে বন্ধুরা আমাদের এখানে নিয়োগ হচ্ছে দেখতে পাচ্ছেন দিল্লির সাব অর্ডিনেটর সার্ভিস সিলেকশন বোর্ডে নিয়োগ, যেখানে চোদ্দোশো পঞ্চান্নটি শূন্যপদ রয়েছে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক পাশে কিংবা বিএড পাশে, তারপরে সার্টিফিকেট ডিপ্লোমা পাশে ইত্যাদি যদি আপনি করে থাকেন এর মধ্যে যে কোনো একটি, তাহলে আবেদন করতে পারবেন অনলাইনে সাত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। তারপরে রয়েছে Delhi Sub Ordinator Service Selection Board, এখানে রয়েছে দু হাজার তিনশো চুয়ান্নটি শূন্যপদ, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন হচ্ছে, যেখানে অনলাইনে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে Delhi Sub Ordinator Service Selection Board, যেখানে একশো আটটি শূন্যপদ রয়েছে, ব্যাচেলার ডিগ্রিতে আবেদন করতে পারবেন সাতই February last date, official website হচ্ছে এইটি দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে Delhi Sub Ordinator Service Selection Board, এখানে দুশো সাতানব্বইটি শূন্যপদ, এখানে বিভিন্ন কোয়ালিফিকেশানে আবেদন চলছে, সাতই ফেব্রুয়ারি লাস্ট ডেট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ চলবে। এরপর রয়েছে মেল মোটর সার্ভিস কানপুর, যেখানে ড্রাইভার নিয়োগ হচ্ছে আটাত্তরটি শূন্যপদে মাধ্যমিক পাশে, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন triple W dot India post dot gov dot in. তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন Power Grid Corporation of India Limited, যেখানে ইঞ্জিনিয়ারিং ট্রেডে নিয়োগ হচ্ছে, যেখানে বিই, তারপরে বিটেক, তারপরে বিএসসি ইত্যাদি কোর্স পাস করলে আবেদন করতে পারবেন। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আবেদনটি করতে পারবেন। চলুন এখন দেখে নেই এই কর্মসংস্কৃতি পেপারের প্রথমেই আমাদের কোন কোন চাকরির আপডেটগুলি উঠে এসেছে, অর্থাৎ সামনের দিনে কোন কোন চাকরির জন্য ফর্ম বের হতে চলেছে। যেখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া রয়েছে রাজ্যের পৌরসভায় দুশো নয় স্বাস্থ্যকর্মী, রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে দুশো নয়টি স্বাস্থ্যকর্মী নিয়োগ হতে চলেছে পৌরসভায়। যেখানে কি বলা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে খড়দই, তারপরে কোনগড়, তারপরে ইংলিশ বাজার, তারপর রয়েছে বরানগর, তারপর রয়েছে রায়গঞ্জ, বর্ধমান, মধ্যমগ্রাম, তারপর রয়েছে কামারহাটি, পনিরহাটি, বহরমপুর, খড়গপুর, কৃষ্ণনগর, উত্তরপাড়া, কোতরং পৌরসভায় ওয়ান রারি দেখতে পাচ্ছেন ওয়ান রাডি হেলথ ওয়ার্কার পদে দুশো নয় জন বিবাহিত, বিধবা কিংবা আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলা নিয়োগ হবে, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বলা রয়েছে যে প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হলেও পরবর্তীকালে চুক্তির মেয়াদ বাড়াতে পারে। দরখাস্ত পাঠাতে হবে খড়দহ মধ্যগ্রাম পৌরসভা বেলায়, দেখতে পাচ্ছেন তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ বিকেল চারটার মধ্যে, ঠিক আছে। যেখানে কোনগড় ইংলিশ বাজার, তারপর রয়েছে বরানগর, রায়গঞ্জ, বর্ধমান, কামারহাটি, পনিরহাটি, বহরমপুর, উত্তরপাড়া, কোতরং পৌরসভায় দেখতে পাচ্ছেন তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে, ঠিক আছে। তারপরে যে জায়গাগুলি রয়েছে খড়গপুর পৌরসভায় দেখতে পাচ্ছেন তিন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে। তারপর রয়েছে কৃষ্ণনগর পৌরসভায় পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে। যোগ্যতা এখানে ন্যূনতম মাধ্যমিক পাস বা সমতুল্য পাস হলেই আবেদন করতে পারবেন, অর্থাৎ মাধ্যমিক পাশে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। সংশ্লিষ্ট পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে তারপরে সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছেন চার পাতায় দেওয়া রয়েছে। চলুন দেখে নিই চার পাতায় গিয়ে। এখানে আরও বলা রয়েছে বড় বয়স দেখতে পাচ্ছেন খড়দহ, মধ্যগ্রাম, পনিরহাটি, বর্ধমান পৌরসভার বেলায় বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার তেইশ তারিখ অনুযায়ী। চলুন চার পাতাতে কি বলা রয়েছে দেখে নেই। দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে অনুযায়ী এখানে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তফসিলি জাতি হয়ে থাকলে কিংবা ওবিসি হয়ে থাকলে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। কমপক্ষে বাইশ বছরের মধ্যে হয়ে থাকলেও আবেদন করতে পারবেন। শূন্যপদ দেখতে পাচ্ছেন কোথায় কতগুলি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে খড়দহতে বাইশটি, তারপরে কোন্নগরের রয়েছে তিনটি, ইংলিশ বাজারে ষোলোটি, তারপর রয়েছে বরানগরে তিনটি, বর্ধমানে ছত্রিশটি, মধ্যগ্রামে ষাটটি, কামারহাটিতে তেইশটি, পনিরহাটিতে আটটি, রায়গঞ্জে বারোটি, বহরমপুরে দুটি, ব্যারাকপুরে পঁয়তাল্লিশটি, খড়গপুরে উনিশটি, কৃষ্ণনগরে ষাটটি, উত্তরপাড়াতে রয়েছে ছয়টি। এখানে বেতন দেওয়া হবে চার হাজার পাঁচশো টাকা প্রতি মাসে, ঠিক আছে। আবেদন করার পদ্ধতি এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, দরখাস্ত করতে হবে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি ই কিন্তু দেওয়া রয়েছে। খড়দহ পৌরসভার বেলায় এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, তারপরে কেন্নগর পৌরসভার বেলায় এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ইংলিশ বাজারের এখানে ওয়েবসাইট রয়েছে, তারপর রয়েছে বড়নগরের ওয়েবসাইট এখানে রয়েছে, মধ্যগ্রামের প্রত্যেকটি জায়গার ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে। ভিডিওটি পজ করে আপনারা ওয়েবসাইটগুলি একবার দেখে নেবেন, ঠিক আছে। এখানেও কিছু ওয়েবসাইট কিন্তু রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। চলুন এরপরে কোন চাকরির আপডেট এসছে আমাদের কর্মসংস্কৃতি পেপারে চলুন দেখে নিই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে দুশো পঞ্চাশ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগ, যেখানে বলা রয়েছে এখানে আমাদের যে রাষ্ট্রীয় সংস্থা United India Insurance Company Limited administrative officer general পদে দুশো পঞ্চাশ জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ যে কোনো শাখায় ডিগ্রি বা সমতুল্য পাস হতে হবে। বয়স একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ অনুযায়ী একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ প্রার্থীর জন্ম তারিখ হতে হবে পয়লা জানুয়ারি উনিশশো চুরানব্বই থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার দুইয়ের মধ্যে, তারাই কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। ওবিসি প্রার্থীরা তিন বছরের ছাড় কিন্তু এখানে বয়সের পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এসসিরা পাঁচ বছরের, শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন দশ বছরের ছাড় পাবেন। মোট শূন্যপদ দুশো পঞ্চাশটি দেখতে পাচ্ছেন। জেনারেলদের দুশো একশো দুটি, তফসিলি জাতিদের সাঁইত্রিশটি, তফসিলি উপজাতিদের কুড়িটি, ওবিসিদের সাতষট্টিটি, ঠিক আছে। আর্থিকভাবে অনগ্রসরদের চব্বিশটি শূন্যপদ, এর মধ্যে কুড়িটি পদ শারীরিক প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত, ঠিক আছে। তারপরে আর কি কি নিয়োগ হচ্ছে এখানে, আমাদের এখানে আরও একটি রয়েছে দেখতে পাচ্ছেন, ইসকো স্টিল প্ল্যান্টে ছিচল্লিশ কর্মী নিয়োগ, ঠিক আছে। তো এখানেও কিন্তু ছিচল্লিশটি কর্মী নিয়োগ হচ্ছে। তারপরে চলুন দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে যে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে ছিচল্লিশটি কর্মী নিয়োগ হচ্ছে, যেখানে কেন্দ্রীয় মন্ত্রকের অধীনস্থ সংস্থা Bharat Electronics Limited engineering assistant training ও টেকনিশিয়ান সি পদে ছিচল্লিশ জন নিয়োগ করবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে। তফসিলি জাতিরা পাবে পাঁচ বছরের ছাড়, আর ওবিসিরা পাবে তিন বছরের ছাড়, প্রতিবন্ধীরা পাবে দশ বছরের ছাড়। অনলাইনে দরখাস্ত করতে হবে। এরপরে হচ্ছে আট পাতায় দেওয়া রয়েছে, চলুন দেখে নিই। তারপরে আট নম্বর পাতায় আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে দরখাস্ত করতে হবে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, ঠিক আছে। এখানে সমস্ত পদের নামগুলি দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি পজ করে একবার এখান থেকে দেখে নেবেন। আর কোন কোন চাকরির এখানে আপডেট দেওয়া রয়েছে চলুন দেখে নিই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন বসিরহাট স্বাস্থ্য জেলায় পঁচিশটি স্বাস্থ্যকর্মী নিয়োগ কিন্তু হচ্ছে, পঁচিশ জন কিন্তু নিয়োগ হচ্ছে। তারপরে আটানব্বইটি ট্রেনিং ইঞ্জিনিয়ার ও ট্রেনিং অফিসার নিয়োগ হচ্ছে এখানে, ঠিক আছে। যেখানে বলা রয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে যে রাষ্ট্রীয় সংস্থা এন এইচ পিসি লিমিটেড বিভিন্ন শাখায় ট্রেনিং ইঞ্জিনিয়ারিং ও ট্রেনিং পদে আটানব্বই জন নিয়োগ করবে। বয়স হতে হবে বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তিরিশ বছরের মধ্যে। ওবিসি হয়ে থাকলে তিন বছরের ছাড় পাবেন, এসসি হয়ে থাকলে পাঁচ বছরের ছাড় পাবেন, প্রতিবন্ধীরা পাবেন দশ বছরের ছাড়। প্রার্থীদের অবশ্যই গ্রেড দু হাজার বাইশ পরীক্ষায় বৈধ স্কোর কোড থাকতে হবে। বেতনক্রম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ ষাট হাজার টাকা। অনলাইনে দরখাস্ত করতে হবে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছটার মধ্যে, ঠিক আছে। বিভিন্ন পদ কিন্তু এখানে রয়েছে। তারপরে এখানে রয়েছে যেটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রকে একাত্তর সিভিলিয়ান নিয়োগ দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তারপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম রেলে ষোলোশো ছিচল্লিশটি অ্যাপ্রেন্টিস নিয়োগ, যেখানে কি বলা রয়েছে, যেখানে এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে যে উত্তর পশ্চিম রেলে আটটি ইউনিট ওয়ার্কশপে ইলেকট্রিক্যাল কার্পেন্টার, তারপর রয়েছে এখানে রয়েছে পেইন্টার, তারপর রয়েছে ম্যাসন, পাইপ ফিল ফিটার, তারপর রয়েছে ফিটার, তারপর রয়েছে ডিজেল মেকানিক, তারপর রয়েছে ওয়েল্ডার, মেকানিক্যাল ফিল্টার, তারপর রয়েছে ফিটার, তারপর রয়েছে এখানে S and T electronics mechanics, power electronical, তারপর রয়েছে মেকানিক্যাল মেশিন টুল মেনস্টেন মেনটেন্স, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সি অ্যান্ড ডাব্লু ট্রেডে ষোলোশো ছিচল্লিশ জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখতে পাচ্ছেন কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক পাস করে থাকলে আপনারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তাছাড়াও এখানে আরও বিভিন্ন চাকরির আপডেট দেওয়া রয়েছে, যেমন data entry operator, software development, তারপর রয়েছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পে মাসে দশ হাজার টাকা ইন্টার্নশিপ, ঠিক আছে। তারপরে গোয়েন্দা দপ্তরের নিয়োগ ইত্যাদি। ভিডিওটি পজ করে আপনারা এগুলি এখানে যারা আবেদন করতে চান এগুলি আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তাছাড়াও এই পেপারটি আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং এখানে আপনারা কোন চাকরিতে আবেদন করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে সেই জবটি ব্যাপারে নতুন একটি ভিডিও আপনাদেরকে আমরা করে জানিয়ে দেবো, কীভাবে আবেদন করবেন সমস্ত কিছু দেখিয়ে দেবো। ধন্যবাদ।